দেওয়া আছে leg massage, foot massage switch, এখানে অন করা। আসসালামু ভিউয়ার্স, আমি Sports House থেকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে লেগ মেসাজ। ও যাদের পায়ে গোড়ালি ব্যথা থাকবে, পায়ের নিচে ব্যথা থাকবে বা ব্লাড সার্কুলেশন সমস্যা থাকে, তারা এটা ইউজ করতে পারেন। এটা আপনার 5 মিনিট ইউজ করলে 1 কিলোমিটার হাঁটার কাজ করে। যাদের ওই পায়ের নিচে ওই ব্যথা করে, সবসময় ব্যথা করে, জুতা পরলে সমস্যা হয়, তার জন্য এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে লেগ মেসাজ। এটা আপনার এই আপনি দেখতে পাচ্ছেন ছবিতে, এই যে লেগ মেসাজ, এটাতে আপনার ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দিবে। আর এই যে একজন আমাদের স্টাফ, উনি ইউজ করতেছে, তো খুবই আরামদায়ক। আপনি চাইলে আমাদের শোরুমে এসে ট্রাই করে নিতে পারেন। এটা খুবই কার্যকর। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 Sports House. আর স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনারা এই ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো এটার নাম হচ্ছে লেগ মেসাজ। তো আমি সামনে থেকে দেখাই, দেখেন এখানে কন্ট্রোলিং সিস্টেমটা হচ্ছে এই যে এখানে সিট আপ দেওয়া আছে, leg massage, foot massage switch, এখানে অন করা যায়। আর এখানে ফুট মেসাজটা মানে পায়ের নিচ থেকে কাজ করবে, আর লেগ মেসাজ মানে আপনি কাপটা কাজ করবে, হ্যাঁ। আর হিট আপ, এখানে হিট আপ অপশন আছে। হিট আপ অপশনের কারণ হচ্ছে যাদের ওই যে পায়ের তলা ওই প্রচুর ইয়া থাকে, রক্ত চলাচল সমস্যা থাকে, তারা এটা হিট করতে পারবেন, মানে হিটিং অপশন আছে, দেওয়া আছে, মোড আছে। আর এটা আপনার খুবই একটা চমৎকার প্রোডাক্ট এবং খুবই দেখতে সুন্দর, লুকিং সুন্দর, বাসায় ইউজ করতে পারতেছেন। তো আমি ওকে প্রশ্ন করবো, আচ্ছা সত্যি কথা বলবেন যে ইউজ করে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক আরামদায়ক এটা।
আরামদায়ক, কোনো ব্যথা পেতেছেন ইউজ করে?
জি না, না।
কোনো ব্যথা নাই তো? পায়ের তলায় কি বসে রয়েছেন, পায়ের তলায় আরাম লাগে?
জি, মেসেজিং হচ্ছে।
আর ব্যথা, আচ্ছা 5 মিনিট ইউজ করার পরে মনে হইলো কি যে ব্যথা আছে না? তো আপনার ওনার মতো আপনারাও শোরুমে এসে এটা ইউজ করে একটা ব্যবহার করে নিতে পারবেন আমাদের শোরুমে। তো এটা এখন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা শোরুম ভিজিট করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 Sports House, Gulistan, Dhaka. আর আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের মধ্যে এটুকু, সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।